দর্শক, নিশ্চয়ই বিভিন্ন সময়ে বিভিন্ন মহলের বিশেষ বিশেষ পরিকল্পনা হঠাৎ করে ফাঁস হয়ে যায়। যেমনটা সরকার এবং ছাত্রদের নির্বাচন নিয়ে বিশেষ পরিকল্পনার কথা নিজের অজান্তেই ফাঁস করে দিলেন সাবেক ছাত্র সমন্বয়ক এবং নতুন যে রাজনৈতিক দল এনসিপি, জাতীয় নাগরিক কমিটির প্রধান নাহিদ ইসলাম। তিনি আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্সের কাছে কি ধরনের মন্তব্য করেছেন তা হয়তো আপনারা এর মধ্যে অনেকেই জেনেছেন। তিনি মন্তব্য করেছেন যে বর্তমান যে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং পুলিশিং ব্যবস্থা, তাতে এই সময় একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব নয়। তার এই বক্তব্যের মধ্য দিয়ে অনেকে অনেক ধরনের প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করছেন। কেউ মনে করছেন যে নাহিদ ইসলাম কি সরকার এবং প্রধান উপদেষ্টাকে অস্বস্তির মধ্যে ফেললেন এমন একটি চরম সত্য উচ্চারণের মধ্য দিয়ে? নাহিদের বক্তব্য কি সরকারের সঙ্গে ছাত্রদের একটি বিভেদের রেখা স্পষ্ট করে তুলছে? যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি ঘটেছে এবং যে মূল্যস্ফীতি বা জিনিসপত্রের যে দামের ঊর্ধ্বগতি, তাতে করে তীব্র অসন্তোষ তো জনগণের মধ্যে বিরাজ করছে এবং সেই অসন্তোষের দায়ভার বা সরকারের ব্যর্থতার দায়ভার ছাত্ররা নিতে চাইছে না, এই জন্যই কি নাহিদ ইসলাম এ ধরনের কোনো মন্তব্য করলেন? আবার হতে পারে যে তিনি যে মন্তব্য করেছেন এটি ম্যাটিকুলাস ডিজাইন বা ম্যাটিকুলাস প্ল্যানেরই অংশ, আমি সেটি মনে করি। দেশে যে পরিমাণ মব সৃষ্টি করা হচ্ছে, দলবদ্ধভাবে উচ্ছৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছে, সেখান থেকে বেশ আগে থেকে অন্তত আমি বলে আসছি যে এ ধরনের অস্থিরতা সৃষ্টির মধ্য দিয়ে সরকার মানুষকে বোঝানোর চেষ্টা করবে যে এর মধ্য দিয়ে তো নির্বাচন করা সম্ভব না, কোনো জাতীয় নির্বাচন এর মধ্য দিয়ে অনুষ্ঠিত হওয়া সম্ভব না, অর্থাৎ নির্বাচনকে বিলম্বিত করার একটা ম্যাটিকুলাস ডিজাইনও এটি। এই কথা আমি অনেক আগে থেকে বলে আসছি, যারা আমার ভিডিও নিয়মিত শোনেন, আমার কন্টেন্টগুলো দেখেন, তাদের নিশ্চয়ই মনে থাকার কথা। ধানমন্ডির বত্রিশ নম্বর বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া, বিভিন্ন জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ঘর জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, তারপর বিভিন্ন স্থানে যেভাবে চাঁদাবাজি করা হচ্ছে, এটি স্পষ্টত ইচ্ছাকৃতভাবে এটি করা হচ্ছে। কেন ইচ্ছাকৃতভাবে? সরকারের প্রশ্রয় তো বুলডোজার দিয়ে সবকিছু গুঁড়িয়ে দেওয়া হলো, মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো ভেঙে চুরমার করে ফেলা হলো। কাউকে কি ধরা হয়েছে, আটক করা হয়েছে? অপারেশন ডেভিল হান্টের নামে যে বিতর্কিত অপারেশনটি চালানো হলো এতদিন ধরে, তার মধ্য দিয়ে কি এই ধরনের চিহ্নিত কোনো ব্যক্তিকে, উচ্ছৃঙ্খল জনতার কাউকে আটক করা হয়েছে? হয়নি তো। কেন হয়নি? স্পষ্টত বোঝা যাচ্ছে যে এইগুলোকে প্রশ্রয় দেওয়া হচ্ছে।
উচ্ছৃঙ্খলতা যেন বাড়ে, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন অবনতি ঘটে। এবং যেখানে একদিকে প্রধান উপদেষ্টা বলছেন যে অপরাধের মাত্রা বাড়েনি, আবার নাহিদ ইসলাম বলছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট অবনতি ঘটেছে, আবার অন্যদিকে গায়েবী আওয়াজ থেকে বাণী আসছে যে মবকে মব বলা যাবে না। মবকে মব বলা যাবে না কি ললিপপ বলতে হবে এগুলোকে? ললিপপ মুখে দিয়ে মানুষ চুপচাপ বসে থাকবে আর সিনেমা দেখার মতন করে দুহাত প্রসারিত করে মাঝে মাঝে হাততালি দেবে, এমনটাই কি? কি অদ্ভুত সব আহ্বান গায়েবী আওয়াজ থেকে যে মবকে মব বলা যাবে না। এবং এটি তো স্পষ্ট যে একদিকে নির্বাচন বিলম্বিত করা আর এই ধরনের মব ক্রিয়েট করে মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্নগুলো একেবারে মুছে ফেলা, মানে রিসেট বাটন প্রেস করার মধ্য দিয়ে। বড় অদ্ভুত বিষয় হচ্ছে যে রয়টার্স যে মন্তব্যটি করেছে যে এই প্রথম কোনো রাজনীতিক যিনি সন্দেহ প্রকাশ করলেন আইন শৃঙ্খলা পরিস্থিতি জনিত কারণে এই সময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব না, কিন্তু এর আগে তো আরো অনেক রাজনৈতিক দল সন্দেহ প্রকাশ করে আসছে। বিএনপি সরাসরি বলেছে যে এই সরকারের অধীনে নিরপেক্ষ নির্বাচন হবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে, এবং এই যে নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে না এই না, এবং নাহিদ ইসলামের যে না, যে নির্বাচন অনুষ্ঠান করা সম্ভব না, এই দুইয়ের মধ্যে একটি যোগসূত্র রয়েছে। যোগসূত্রটা কি? খুব সহজ, সেটি হচ্ছে যে নাহিদের কথায় নির্বাচন বিলম্বিত হবে বা নির্বাচন বিলম্বিত করতে হবে, আর সেখান থেকেই রাজনৈতিক দলগুলো সরকারি নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে এরও অনেক আগে। তার কারণ এই যে দলটি নাহিদ ইসলামের, সেটি তো কিংস পার্টি, এবং এই কিংস পার্টি দিয়ে কি কি করা হবে সেই সন্দেহ থেকেই তো রাজনৈতিক দলগুলো নিরপেক্ষ নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ করে আসছে। আর নাহিদ ইসলাম যে বললেন যে গত সাত মাসে আমরা সবাই আশা করেছিলাম স্বল্প মেয়াদী সংস্কারের মাধ্যমে পুলিশিং ব্যবস্থা, আইন শৃঙ্খলা স্বাভাবিক অবস্থা ফিরে আসবে, কিন্তু এটা একটা মাত্রায় ঘটেছে ঘটেছে ঠিকই, কিন্তু আমাদের প্রত্যাশা অনুযায়ী হয়নি। কেন হয়নি? এর জবাবদিহিতা কে করবে? দায় দায়িত্ব কার? কেন সংস্কারগুলো হয়নি? সংস্কারগুলো যে ঝুলিয়ে রাখা হয়েছে, মাসের পর মাস সংস্কার বিষয়ক কমিশনগুলোকে সময় দেওয়া হয়েছে, আবার জাতীয় ঐকমত্য কমিশন করা হয়েছে, সেগুলো আবার অক্টোবর পর্যন্ত সময়, ছয় মাসের জন্য। কি অদ্ভুত সব ম্যাটিকুলাস ডিজাইনের অংশ। রয়টার্স এই কথা বলছে যে তাদের নিজস্ব মন্তব্য, যে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন যে নাহিদের নেতৃত্বাধীন যে নতুন রাজনৈতিক দল তা রাজনীতিকে উল্লেখযোগ্যভাবে নতুন চেহারা দেবে।
হ্যাঁ, চেহারা তো দিতেই পারে, সরকারের পৃষ্ঠপোষকতার মাধ্যমে অনেক অনেক বড় চেহারা দিতে পারে। নাহিদ ইসলাম বলছেন যে নির্বাচনের আগে জুলাই বিপ্লবের প্রোক্লেমেশন নিয়ে ঐকমত্যে পৌঁছাতে হবে, যদি এক মাসের মধ্যে করা যায় তাহলে নির্বাচন অনুষ্ঠান সম্ভব। আবার কি বিপরীতমুখী কথাবার্তা, একদিকে বলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি জনিত কারণে এই সময় জাতীয় নির্বাচন অনুষ্ঠান সম্ভব নয়, আবার বলছে যে প্রোক্লেমেশন বিষয়ে সবাই যদি একমত হয় তাহলে জাতীয় নির্বাচনটি করা সম্ভব। আবার এদিকে আরেক বিপ্লবী সাবেক সমন্বয়ক সার্জিস আলম তিনি বলেছেন যে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত যেন কেউ নির্বাচনের নাম মুখে না নেয়, মামাবাড়ির আবদার, তারা যা বলবে তাই করতে হবে। অতএব নাহিদ ইসলাম যে বলেছেন বা বললেন আইন শৃঙ্খলা পরিস্থিতি এই অবস্থায় জাতীয় নির্বাচন সম্ভব নয়, এটি একেবারেই সেই প্ল্যানিংয়ের অংশ। তারা যে পরিকল্পনাই করুক না কেন তা কি সম্ভব হবে? যে ইসলামী উগ্রবাদীর, কথিত ইসলামী উগ্রবাদী গোষ্ঠীর একটা আস্ফালন, তাদেরকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, আর একদিকে কথিত তৌহিদি জনতার নামে মব ক্রিয়েট করা হচ্ছে বিভিন্ন জায়গায়, থানা অবরুদ্ধ করে রাখা হচ্ছে। এই তৌহিদি জনতা তো প্রকৃত তৌহিদি জনতা নয়, তৌহিদি জনতার নাম করে ইসলামকে কলুষিত করা হচ্ছে এবং এটাই তাদের পুঁজি। অতএব যে পরিকল্পনার কথা অজান্তেই ফাঁস করে দিলেন নাহিদ ইসলাম, সেটি আমরা বহুত আগে থেকেই বলে আসছি। এখন দেখা যাক তাদের এই পরিকল্পনা কোন দিকে যায়। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।